আসসালামু আলাইকুম, রঙ্গন রাঁধুনী রান্নাঘর পাওয়ার্ড বাই Grameen Travels সবাইকে স্বাগত। আবারও নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমাদের স্পেশাল অতিথি, তার একটা সুন্দর পরিচয় আছে, সে একটা গুণী মানুষ, কিন্তু সেটা আপনাদেরকে পরে বলবো। তাকে ডেকে নিচ্ছি, দেখেন তো কে হতে পারে। ডেকে নিচ্ছি লাকি আপুকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো, কেমন যাচ্ছে দিনকাল?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রোজার মধ্যে কেমন যাচ্ছে ব্যস্ততা?
এই তো টুকটাক ইফতারি সেহরি এগুলো প্রস্তুতি নেই, ব্যস্ত যাচ্ছে। বাচ্চা কাচ্চা এদের খাওয়া দাওয়া, কি খাবে, কোন বাচ্চা কি খাবে, এগুলো নেই চলছে।
চলে যাচ্ছে। আচ্ছা, তো আপুর সাথে তাহলে ছোট একটা গেমস খেলে নি, রেডি তো? আচ্ছা
দেখি, চেষ্টা করে দেখি।
আচ্ছা, চটপটি না ফুচকা?
ফুচকা।
কক্সবাজার না সাজেক?
কক্সবাজার।
তারপর হচ্ছে ঘরোয়া রান্না না প্রফেশনাল রান্না?
ঘরোয়া।
ছেলে না মেয়ে, মানে ছেলে বাচ্চা পছন্দ না মেয়ে বাচ্চা পছন্দ?
ছেলে মেয়ে দুইটাই ভালো লাগে, তো মেয়ে ভালো লাগে।
চুড়ি না ব্রেসলেট?
চুড়ি।
শাড়ি না জামা?
শাড়ি।
আচ্ছা ঠিক আছে আপু, আজকে মানে স্পেশাল কিছু একটা রেসিপি করতে যাচ্ছেন, মানে আমাদের হাতের কাছে উপকরণ দিয়ে বাট একটু নতুনত্ব পাবে আজকে আমরা দেখতে চাই।
দেখা যাক, রঙ্গন রাঁধুনী রান্নাঘরে আমাকে যেহেতু আমন্ত্রণ করা হয়েছে,
ডাকা হয়েছে আমার দর্শকদেরকে এবং আমাকে কি রেসিপি শিখিয়ে যাচ্ছেন সেটা আমি দেখবো।
কতটুকু কি তোমাকে দিতে পারি
একদম 100-তে 100। আমরা তো ওটা আজকে ইফতারিও করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। তা আপু আজকে কি করে দেখাচ্ছেন আমার দর্শকদের জন্য?
আমি নুডলস পাকোড়া করে দেখো, ভেজিটেবল নুডলস পাকোড়া।
ওকে, রেসিপির নাম তাহলে আমরা বলতে পারি ভেজিটেবল নুডলস পাকোড়া।
Noodles pakora.
আচ্ছা দর্শক, নুডলস সে ভেজিটেবল যে আমরা পাকোড়া বলছি, এটা কি কি লাগছে উপকরণ সেটা আপনারা এক নজর দেখে নিন। তারপর ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
নুডলস সিদ্ধ, ম্যাগি নুডলস সিদ্ধ, তারপর ক্যাপসিকাম, কর্নফ্লাওয়ার, বরবটি, গাজর কুচি, সল্ট, পেঁয়াজ কুচি, চাউলের গুঁড়া, কাঁচামরিচ, ডিম, ম্যাগি মশলা, তেল।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা তো দেখে নিয়েছেন ইতিমধ্যে আমাদের লাকি আপু করে দেখাচ্ছে ভেজিটেবল নুডলস পাকোড়া। সো উপকরণ আপনারা দেখে নিয়েছেন। আপু, তাহলে আমরা মেন প্রসেসে চলে যেতে পারি। কি কি দিয়ে করবো আমরা ফার্স্টে?
অবশ্যই। যে আমি নুডলস, ম্যাগি নুডলস নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, আর সঙ্গে যত রকম ভেজিটেবল দেওয়া যায়, আমি আমার হাতের কাছে যা যা ছিল সেগুলো নিয়ে এসেছি।
সিদ্ধ করে। আমরা এখন কি করে করবো? আমরা এখানে তিন রকম, দুই রকম দেখছি, গাজর আর বরবটি, ক্যাপসিকাম, এই কালারফুল।
তার মধ্যে গাজর, বরবটি, ক্যাপসিকাম, এই কালারফুল করার জন্য এর সাথে আরো অনেক কিছু অ্যাড করা যেতে পারে।
ওকে,
এটা বাচ্চাদের জন্য খাওয়া হেলদি একটা।
হ্যাঁ, তারপর আমরা ইফতারিতে খাচ্ছি, তারপর আমরা বাচ্চাদের টিফিনও দিতে পারি।
ইফতারিতে আমরা টিফিনে ইফতারিতে আমরা এই আইটেমটা দিতে পারি, এটা খুব ভালো হবে।
আচ্ছা আপু, তাহলে আমরা এখন প্রসেসে চলে যাই। কি করে করবেন আমি একটু দর্শকদেরকে দেখান।
ঠিক আছে, চলো শুরু করি। আমি
হ্যাঁ, ফার্স্টে আমরা একটা বোল নিয়ে নিচ্ছি, তারপর নুডলসটা আমরা ঢেলে নিলাম।
বল নিলাম। হ্যাঁ, আমি আমার পরিমাণ মতো যতটুকু করবো নিয়ে নিচ্ছি আমি।
এখানে আমরা কতখানি নুডলস দিচ্ছি?
এখানে 3 প্যাকেট
3 প্যাকেট।
ভেজে সবই খাবে যেহেতু
আমরা যে যেরকম যে ব্র্যান্ডের নুডলস খেতে পছন্দ হয় সে ব্র্যান্ডের নুডলস দিয়ে করতে পারে।
সে ব্র্যান্ডে দিতে পারে।
আমরা ম্যাগি দিয়ে করছি।
জি জি,
এটা আমরা হাত দিয়ে ফার্স্টে একটু আগে থেকে ধোয়া ছিল।
হ্যাঁ, আমার হাত পরিষ্কার, ধোয়া ছিল, সব ধুয়ে কাটা পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই মেনটেন করতে হবে।
আর পরিষ্কার সবকিছুটা আমরা কে বলে ইমানের অঙ্গ।
অঙ্গ এটা
আর আপনি মনে হয় ইতিমধ্যে আমি আপনার কাছে কথা বলতে বলে শুনে আপনি মনে হয় উমরা হজ করে আসছেন।
যে উমরা পরে আসছি, এই তো কয়দিন হলো, 10-15 দিন হলো এটা ইনশাআল্লাহ।
কতদিন আগে করে আসছেন? ও আচ্ছা, তাহলে আমরা এরপর কি করবো?
এখন নুডলসটা নিয়ে নিলাম, এর মধ্যে আমরা এখন ভেঙে দেবো,
ডিম ভেঙে কয়টা দিচ্ছি ডিম?
4টা 5টা দিব।
আপনি ডিমের ইয়েটা এখানে আমাকে ফেলে দেন।
বাসায় রান্না করি তো, আমি ঘরোয়াভাবে রান্না করি। আমি আসলে প্রফেশনাল রাঁধুনি না, বাচ্চাদের জন্য, হাজবেন্ডের জন্য। এর সঙ্গে
আমাকে ডিমটা মাখিয়ে ফেলবো।
মাখিয়ে ফেলি। হ্যাঁ,
দূরে দুই কালার ডিম, মজা লাগছে দেখতে কালারটা।
কালারটা।
আপু, আমরা কি এর মধ্যে এখন একটু লবণ দিব?
লবণ সিদ্ধ করার সময় লবণ আমি অ্যাড করছি।
এখন আর লবণ দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, লাগলে আমি দিব টেস্ট অনুযায়ী।
আচ্ছা,
হ্যাঁ,
আপু আমরা কি তেলটা একটু গরম হতে দিতে পারি না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিলে ভালো হয়। আমাকে একটু হেল্প করো।
কতখানি দিব একটু দেখে।
ভাজার জন্য আর কি, পাকোড়া ভাজার জন্য যতখানি লাগে এই পরিমাণ।
আমরা তো পাকোড়া একটু ডুবা তেলেই ভাজছি।
ডুবা তেলে ভাজি। আর রোজার সময় তো ইফতারির পরে বেশি আবার তৈলাক্ত।
তো আমরা অল্প তেল দিয়ে করছি।
হ্যাঁ, আর একটু দিয়ে দাও।
আর একটু দিয়ে দিই? আপু কেমন লাগছে রঙ্গন রাঁধুনী রান্না করে এসে?
খুব ভালো লাগছে। আর তোমার সাথে তো খুব মানে ইজি ফিল করতেছি আমি।
আচ্ছা, আপনার যেহেতু রাজশাহী, বাসা হচ্ছে রাজশাহীতে।
আর তার মধ্যে সেজন্য আরো ভালো লাগতেছে, তুমি আমার দেশি ভাই।
একদম। আর পুরোটা আমরা এখানে যে কোনো 3-4 রকমের ক্যাপসিকাম কালারও দিতে পারি।
এটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। হ্যাঁ, ক্যাপসিকাম আর আরো অনেক রকম সবজি অ্যাড করতে পারি আমি।
ওকে, তো বাস জার্নি কম হয়েছে কখন আপু?
হ্যাঁ,
ওকে, Grameen Travels কেমন লাগে তাদের সার্ভিসটা?
খুবই ভালো লাগে, খুব আরাম লাগছে, খুব ভালো লাগে। আমরা Grameen Travels অনেক কয়েকবার যাওয়া আসা করছি, মেনলি গাড়ি নিয়ে যাই, তারপর যাওয়া লাগে।
হ্যাঁ, বাসে যখন আমরা যাই তখন গ্রামীণ ট্রাভেলস।
হ্যাঁ,
তাহলে আমরা নিঃসন্দেহে Grameen Travels কে ট্রাস্ট করতে পারি।
অবশ্যই।
তাহলে আমার দর্শকদেরকে অবশ্যই আপু বলতে চাচ্ছে যে একবার হলো Grameen Travels ভ্রমণ করার জন্য, তাই তো?
ভ্রমণ করার জন্য অবশ্যই।
অবশ্যই।
খুবই ভালো রাজশাহীতে আমরা Grameen Travels অনেক কয়বার যাওয়া আসা করা হয়েছে, খুব ভালো লাগছে আমার কাছে।
কাঁচামরিচ কি ঝাল অনুযায়ী?
হ্যাঁ, স্বাদ অনুযায়ী।
ওকে,
পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজ
এখানে কি আমরা হাফ কাপ দিলাম না এক কাপ দিলাম?
1 কাপ। এটা হচ্ছে লবণ একটু, চাউলের গুঁড়া।
লবণ,
এই চাউলের গুঁড়াটা দিলে একটু মচমচে ভাবটা আসবে, ক্রিস্পি ভাবটা আসবে।
মানে ক্রিস্পি। আচ্ছা, এই আইটেমটা কে বেশি পছন্দ করে?
বাচ্চারাও খায়, গেস্ট আসলে দিলে ভালোই লাগে, সবাই পছন্দ করে।
হুম
একটু গরম গরম ভেজে দিলে সবাই পছন্দ করে।
হুম।
আর ইফতারিতে তো ভালো লাগবে, এটা একটা স্বাস্থ্যসম্মত সবার জন্য।
আমার তো দেখে কালারফুল লাগছে, লোভনীয় একটা ইফতার হতে যাচ্ছে।
<laughs> দেখা যাক কেমন লাগে।
নুডলস পাকোড়া খেয়েছি আমি, বাট মানে ভেজিটেবল খেতেও আমরা তো তাহলে চিকেন দিয়েও নুডলস পাকোড়া করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা অনেক কিছু অ্যাড করতে পারি, মাশরুম দিতে পারি, চিকেন দিতে পারি।
মানে এক একটা দিলে আমরা এক একটা ফ্লেভার পাবো এবং নামটাও চেঞ্জ হয়ে যাবে তখন।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেভার পাবো, চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, একদম। আপু আমরা কি এই পর্যায়ে একটা বিরতি নিয়ে নিতে পারি না মাখাতে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে দর্শক ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবে।
দর্শক, বিরতির পরে ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আমরা অফ ক্যামেরায় আপু নুডলসের মশলা দিয়ে নিচ্ছেন, তাই না? দুইটা প্যাকেট।
নুডলসের মশলা আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করেছি আমি এখানে, তাহলে একটু ক্রিস্পি হবে আর কি, এই জন্যই এটা।
ওকে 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 ওকে। তারপর আমরা তাহলে দিয়ে দিই, তেল তো গরম হয়ে গেছে।
আচ্ছা, অবশ্যই তেলটা গরম হয়ে গেছে, আমরা শুরু করি।
বিসমিল্লাহ। আমরা গোল গোল করে দিয়ে দিব, এই তো?
হ্যাঁ, যে যে শেপে আর কি। বিসমিল্লাহ।
তেলটা সুন্দর গরম হয়ে গেছে।
হ্যাঁ, ছাড়তেছি। রোজার সময় একটু আগে মেরিনেট করে রাখলে তার কিছুক্ষণ আগে 5 মিনিট আগে ভেজে নিলে ভালো।
আপু, এটাকে আমরা ফ্রোজেন করে রাখতে পারি?
হ্যাঁ, মাখা একটু ফ্রোজেন করে বানায় রেখে দিলেও হয় ডিপে।
আচ্ছা, কয়দিন তাও ফ্রোজেন করে রাখতে পারবো এটা সর্বোচ্চ একটা?
10-12 দিন রাখা যাবে, ডিপ ফ্রিজে রাখা যাবে।
10-12, 10-12 দিন। তাহলে তো আমরা রোজা।
ডিম টিম দেওয়া আছে তো, বানাই জিপারে করে ডিপ ফ্রিজে রাখা যায়।
ওকে
এভাবে করে আমি বিফ কাবাব গুলো বানায় রাখি ফ্রিজে।
ওকে।
আগে এর আগে আমি অনেক কিছুই বানাই রেডি করে রাখছি, রোল, তারপরে যে বিফ কাবাব।
আমি কি একদিন খেতে পারবো? একদিন ইফতারি খেতে পারবো?
অবশ্যই অবশ্যই, একদিন কেন, চলে আসো, ইফতারি করাবে তো ভালো।
এটা আজকে করবো। আজকে আমরা তো ভেজিটেবল নুডলস পাকোড়া ইফতারি করছি ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ, দেখা যাক।
তো আপু, আমরা এই পর্যন্ত একটা বিরতি নিয়ে নিই।
অবশ্যই।
তাহলে এটি কিভাবে ভাজা হচ্ছে এটা লুকসটা প্রায় নজর দেখে নিই, তারপর ছোট বিরতির পর ফিরে আসছে, সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। কিভাবে ভাজা হচ্ছে সে লুকটা তো আপনারা দেখে নিয়েছেন। তো আপু আমাদের মনে ভাজা ছিল, তাই না?
ভাজা প্রায় শেষ, তুলে ফেলবো, প্লেটিং করে ফেলবো।
আচ্ছা, আমরা তুলে ফেলবো, মানে প্লেটিং করে ফেলবো। একদম।
একটু একটু সরাই দাও, এটা কালারটা একটু গোল্ডেন গোল্ডেন হবে, তখন ঠিক আছে। কি কেমন লাগছে রঙ্গন?
অনেক ভালো লাগছে আপু দেখে, অনেক সুন্দর, লোভনীয়।
স্মেলটা কেমন আসতেছে? দেখা যাক এখন খেতে কেমন লাগে।
আমরা তো এটা দিয়ে ইফতারি করবো আজকে আপু।
অবশ্যই।
প্লেটিংটা একটা অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ,
সার্ভ করাটা সুন্দর লাগলে খেতেও ভালো লাগে।
একদম।
এই দুটো একটু হবে।
ওকে, তো আপু, আমরা এই পর্যায়ে তাহলে একবারে বিরতি নিয়ে নিই এবং আমরা এটার প্রস্তুত প্রণালী এবং প্লেটিংটা একটু এক নজর দেখে নিই, তারপর আমাদের থার্ড যে চ্যাপ্টার এন্ডিং পর্ব সেটা আমরা,
এটা একটু কমিয়ে দিয়ে, এটা একটু কমিয়ে দিয়ে এটা হতে থাকো।
হ্যাঁ, আমরা তাহলে একটা ছোট বিরতি নিয়ে নিই।
সময় যেহেতু কম, আমরা দেখে ফেলি।
হ্যাঁ, আমরা হ্যাঁ, তারপর ওইটাকে করব।
হয়েছে, আমি তোমার হাতে উঠাই দিই। হ্যাঁ, আমার এটা, তারপর ইফতারি টাইম আমরা ইফতারি করবো।
হ্যাঁ আপু, একদম তৈরি হয়ে গেল ভেজিটেবল নুডলস পাকোড়া, রাইট? একদম আমার জন্য এবং দর্শকদের জন্য, তাই তো?
ভেজিটেবল নুডলস পাকোড়া। অবশ্যই।
তো
রঙ্গন রাঁধুনি রান্নাঘরে রঙ্গনের জন্য আর দর্শকদের জন্য দেখানোর জন্য আজকে আমার এই আয়োজন। জানি না কতটুকু ভালো লাগবে, খাবার পরে কমেন্ট করে জানাবে।
এবং দর্শকরাও আপনারা করে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন কেমন হয়েছে। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা তো আমাদের ভেজিটেবল নুডলসের পাকোড়া বানানোর প্রস্তুতটাও দেখে নিয়েছেন এবং প্লেটিংটাও দেখে নিয়েছেন আপু।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ রঙ্গন রাঁধুনী রান্নাঘর, রঙ্গন বিশেষ করে তোমাকে, আর Grameen Travels এটা তো আমাদের স্পন্সর করেছে, ওনাদেরও অনেক ধন্যবাদ। আমার পক্ষ থেকে যে রেসিপিটা দিলাম, তোমার কেমন লাগবে তুমি একটু জানাও।
অবশ্যই আপু, তুলে দিলে আরো খুশি হবো।
তোমার হাতে উঠাই দিলাম, দর্শক দেখে।
ভেজিটেবল নুডলসের পাকোড়া, হ্যাঁ
হ্যাঁ, ইফতারিতে হয়তো বা ভালো লাগবে সবার কাছে।
একদম দেখে তো খুব লোভনীয় হয়েছে। এটা আমি ইফতারি করবো অবশ্যই আমরা একসাথে। আপু, Grameen Travels পক্ষ থেকে ছোট্ট একটি উপহার তোমার জন্য, এবং Grameen Travels পক্ষ থেকে পাতা উল্টিয়ে দিই, এই যে।
ইনশাআল্লাহ। Thank you. অসংখ্য ধন্যবাদ Grameen Travels আমাদের এই উপহার দেওয়ার জন্য। আর তোমাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রিত করে নিয়ে আসার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনার সাথে কাজ করতে পেরে আমার খুব ভালো লেগেছে এবং নতুন কিছু শিখে নিলাম এবং আপনিও দর্শককে নতুন কিছু শিখিয়ে দিলেন। তো আবার আপু আপনাকে কোন একটা এপিসোডে দেখতে পাবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আবার দেখা হবে।
তো সবাই অবশ্যই বেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথে থাকবেন, তাই তো?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই।
আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই রঙ্গন রাঁধুনী রান্নাঘরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন সেটা অবশ্যই ফলো করে দিবেন। আর উত্তরবঙ্গ টেলিভিশনের সাথেই থাকবেন। প্রতিদিন একই টাইমে 30 দিন 30টা রোজাতে আমরা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো সেহরি এবং ইফতারি নিয়ে, তাই তো আপু?
অবশ্যই। রাজশাহী থেকে যারা দেখবে আমাদের, তারা নিশ্চয়ই খুশি হবে যে রাজশাহীর মেয়ে আমি।
একদম। তা আমরা ঢাকাতে আপনাকে নিয়ে আসতে পেরেছি, ঢাকায় শুটিং করছি, হ্যাঁ,
দেখাতে পারলাম। এর জন্য রঙ্গনকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু।
Thank you.
আল্লাহ হাফেজ।